কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা কাজ ক্ষমতা শক্তির 35 নম্বর math এ এসে ঠেকেছি। তো তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি আজকে আমাদের কি math টা আছে। তো দেখো প্রথমে কি বলছে এখানে যে 300 গ্রাম ভরের একটি বস্তু অনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে রক্ষিত হলে 5.88 জুল গতিশক্তি প্রয়োগে যদি এ থেকে সি পর্যন্ত ঘর্ষণহীনভাবে পৌঁছে যায়, ঠিক আছে, ঘর্ষণহীনভাবে পৌঁছে যায়, পরক্ষণে বস্তুটি ই বিন্দু থেকে উক্ত তল বরাবর এর দিকে পড়তে থাকে। চিত্র অনুযায়ী কি বলছে যে AB is equal to BC is equal to CD is equal to DE, ঠিক আছে। তাহলে প্রথম কোশ্চেন আমাদের যে আনত তল এ ই এর দৈর্ঘ্য কত, আনত তল এ ই এর দৈর্ঘ্য কত। আচ্ছা দেখো এই যে এখানে এই পয়েন্টটা হচ্ছে, নিচের পয়েন্টটা হচ্ছে এ, আবার এই উপরের পয়েন্ট এটা হচ্ছে কি তার ই, ঠিক আছে, এই পয়েন্টটা হচ্ছে কি তার ই। আচ্ছা তাহলে এখন যদি এই কোশ্চেনটা অ্যান্সার করতে হয় ক নম্বর যে এ ই এর ডিস্টেন্স বের করতে হয়, তাহলে আমাদের অবশ্যই কি এইচ এর ডিস্টেন্সটা আগে বের করে নিতে হবে, ঠিক আছে, এইচ এর ডিস্টেন্স আগে বের করে নিতে হবে। তাহলে চলো আমরা দেরি না করে মোটামুটি শুরু করি। তো আমাদের প্রথম কোশ্চেন ক নম্বর কোশ্চেনটা কি বলছে যে আনত তল এ ই এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো প্রথমে দেখো এখানে কি দেওয়া আছে, আমাদের গতিশক্তির মানটা দেওয়া আছে, ঠিক আছে, গতিশক্তির মানটা দেওয়া আছে। আচ্ছা এখন কথা হচ্ছে যে এখানে ফ্রিকশনাল কোনো ফোর্স নাই, ঠিক আছে, এখানে ফ্রিকশনাল কোনো ফোর্স নাই, তার মানে কি ম্যাক্সিমাম হাইটে তার কি গতিশক্তিটাই কি বিভব শক্তি হয়ে যাবে, ঠিক আছে, যেহেতু শক্তি সংরক্ষণশীলতা নীতিটা এখানে মানতেছে। তাহলে আমরা এখানে প্রথমত এখানে কি লিখতে পারি যে কি কি দেওয়া আছে আমাদের, এম এর ভ্যালুটা দেওয়া আছে না, এম কত দেওয়া আছে দেখো 300 গ্রাম পর, ঠিক আছে, এম দেওয়া আছে আমাদের 300 গ্রাম, এম দেওয়া আছে 300 গ্রাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে যদি আমরা এটা কেজিতে কনভার্ট করো তাহলে এখানে কি পাবা 0.3 কেজি, এম এর ভ্যালু পাবা 0.3 কেজি, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমরা কি লিখতে পারি যে EP is equal to MGH, এটা আমরা লিখতে পারি যে EP is equal to MGH বা EP is equal to EK। তো এখানে কি লেখা হয়েছে 5.88 is equal to M এর ভ্যালু কত 0.3, জি এর ভ্যালু কত 9.8, এইচ এর ভ্যালু আমরা বের করবো। তাহলে এইচ এর ভ্যালু এখান থেকে আমরা কত পাইতেছি, এইচ এর ভ্যালু আমরা এখান থেকে পাইতেছি হচ্ছে 2 মিটার, এইচ এর ভ্যালু আমরা পাচ্ছি হচ্ছে 2 মিটার, এইচ এর ভ্যালু পাচ্ছি হচ্ছে আমরা 2 মিটার, ঠিক আছে, এইচ এর ভ্যালু পাচ্ছি 2 মিটার, ভালো কথা। আচ্ছা এখন এই ডিস্টেন্সটাকে আমরা পেয়ে গেছি, তাহলে এখানে যদি আমরা থিটার মানটা জানা থাকে তাহলে আমরা কিন্তু এই এ এর মান বের করতে পারবো। তাহলে দেখো থিটার মানও এখানে দেওয়া আছে কি 30 ডিগ্রি, হ্যাঁ থিটার মানও এখানে দেওয়া আছে 30 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে সাইন 30 ডিগ্রি, এখান থেকে আমরা কি লিখতে পারি sine 30 degree is equal to H divided by AE, এই জিনিসটা আমরা লিখতে পারি sine 30 degree is equal to কি এইচ ডিভাইডেড বাই AE। আচ্ছা তাহলে এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই ই এর ভ্যালু আমরা কি পাবো, এই ই এর ভ্যালু আমরা পাবো হচ্ছে H divided by sine 30 degree, H divided by sine 30 degree. তো এইচ এর ভ্যালু আমরা কত পেয়েছি 2, আর সাইন 30 ডিগ্রি মান কত হাফ। তাহলে আলটিমেটলি এখানে আমার অ্যান্সার কত দাঁড়াচ্ছে, 4 মিটার, ঠিক আছে, 4 মিটার। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রথম পোর্শনের অ্যান্সার, খুবই সহজ math. তাহলে চলো আমাদের দ্বিতীয় পোর্শনটা কি দেখি, কি বলছে যে বস্তুটি উল্লেখিত তল বরাবর পড়ার সময় যান্ত্রিক শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে যথার্থতা ডি ও সি পয়েন্টে। এই ডি পয়েন্ট আর এই সি পয়েন্ট, এই দুই পয়েন্ট আসলে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে বের করতে বলছে, ঠিক আছে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে বের করতে বলছে। আচ্ছা, তাহলে এই খ পোর্শনটা অ্যান্সার করার জন্য আমাদের একটা ছোট্ট ডায়াগ্রাম লাগবে। এই ডায়াগ্রামটা আমরা এই কর্নারে একটু অঙ্কন করে নিই, ঠিক আছে, এই ডায়াগ্রামটা আমরা একটু এই কর্নারে অঙ্কন করে নিই। ধরলাম এটা সেই হচ্ছে কি তার আনত তল, হ্যাঁ, এটা হচ্ছে সেই আনত তল। তো এখান থেকে কি বস্তুটা পড়বে এদিকে, ঠিক আছে, এখান থেকে বস্তুটা পড়বে। তো এটা হচ্ছে কি এ পয়েন্ট, এটাকে দিলাম বি পয়েন্ট, এটাকে দিলাম সি পয়েন্ট, এটাকে দিলাম ডি পয়েন্ট, আর এটাকে দিলাম হচ্ছে কি আমরা E point, D C B A, ঠিক আছে। তো এই যে টোটাল এই পোর্শনটা, এই যে এই পর্যন্ত এই টোটাল পোর্শনটা কিন্তু আমাদের কি 4 মিটার, ঠিক আছে, টোটাল পোর্শনটা কিন্তু আমাদের 4 মিটার, আর এটা কিন্তু দেওয়া আছে আমাদের 2 মিটার, ঠিক আছে। আচ্ছা, এখন যেহেতু সি ও ডি বিন্দুতে বের করতে বলছে, তো এই সি পয়েন্টে আমরা একদম সোজাসুজি এই পয়েন্টটা, এটাকে আমরা দিলাম ই প্রাইম, ঠিক আছে, এটাকে আমরা দিলাম ই প্রাইম, আর ডি পয়েন্ট থেকে যেটা নিচের দিকে নামিয়ে দেবো একদম সোজা, সেটাকে দিলাম আমরা কি কে, ঠিক আছে, এটাকে দিলাম আমরা কে। আচ্ছা, তাহলে দেখো এখান থেকে কিন্তু মোটামুটি আমরা ডিস্টেন্সগুলো কিন্তু বের করে ফেলতে পারতেছি, ঠিক আছে। তো কি আমরা এখন যদি ডি পয়েন্টের ক্ষেত্রে চিন্তা করি, ডি পয়েন্ট, হ্যাঁ, ডি পয়েন্টে, তাহলে ডি পয়েন্টে আমরা কি কি জিনিস বের করব? একটা বিভব শক্তি আর একটা কি তার গতি শক্তি। তাহলে তার বিভব শক্তি যদি ইপি হয়, তাহলে E P is equal to formula কি জানি যে এম জি এইচ, ঠিক আছে, এম জি এইচ। আচ্ছা, তাহলে এই যে D point, D point H কত, ডি কে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে এম জি ইন্টু ডি কে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে এম জি ইন্টু ডিকে, এটা কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা, এখন যদি এখানে গতিশক্তির ফর্মুলাটা ক্যালকুলেশন করি, গতিশক্তি যদি ক্যালকুলেশন করি, তাহলে এখানে কি লিখতে পারি যে ইকে is equal to, তাহলে কি লিখতে পারি আমরা half M V square, EK is equal to half M V square. এখন ভি স্কোয়ারের ফর্মুলা আমরা কি জানি যে U square plus two G H. এই যে টু জি এইচ, এই টু জি এইচটা আসলে কোন এইচ বলতো, এই যে উপর থেকে আসলে আলটিমেটলি কতটুকু সে নামলো, ঠিক আছে, সে উপর থেকে আলটিমেটলি কতটুকু নামলো। ধরলাম যে এই ডি পয়েন্টে সে উপর থেকে নামলো এই পর্যন্ত, সেটা হচ্ছে কি এফ, সে কি কতটুকু দূরত্ব নামলো ই এফ। তাহলে এখানে আমরা এখানে কি লিখতে পারি যে half M V square, V square, আর যেহেতু এটা কি প্রথম এখানে স্থির অবস্থায় ছিল, তার মানে কি ইউ স্কোয়ারের পার্টটুকু জিরো, তাহলে এখানে আমার থাকতেছে হচ্ছে আলটিমেটলি ইন্টু টু জি, আর এইচ কত, এইচ হচ্ছে আমাদের ই এফ, এইচ হচ্ছে ই এফ। তাহলে আমরা এই জিনিসটা একবার লিখে ফেললাম, ঠিক আছে, একটু শর্টে করতেছি, এটা তোমরা একটু ভেঙে ভেঙে করবা যদি যাদের বুঝতে অসুবিধা হয়। তো তাহলে এখন এখানে যদি লেখো যে half into M into 2g। আচ্ছা, এখন ইএফ কে কিভাবে লেখা যায় বলতো? যদি এই টোটাল পোর্শনটুকু, হ্যাঁ, এই যে টোটাল পোর্শন, এই টোটাল পোর্শনটুকু যদি আমরা এখানে ধরি এম, তাহলে এই যে এই ইএম, এই যে উপরে ই নিচে এম, এই ইএম থেকে আমি যদি এম এফ বাদ দিই তাহলে কি আমি পাবো না এখানে ইএফ? আচ্ছা, তাহলে এখানে আমি কি লিখতে পারি যে ইএম মাইনাস, এখানে কি লিখতে পারি EM minus MF, minus MF। এখন দেখো তো এই এম এফ আর ডিকে এটা কি সেম ডিস্টেন্স না? তাহলে এটার জায়গায় আমরা এটা কি লিখতে পারি, এটা আমরা দেখো ডিসপ্লেস করে লিখতে পারি যে half into M into 2g into EM minus DK, ঠিক আছে, আমরা এই জিনিসটা লিখতে পারি। তো আলটিমেটলি এখন যদি আমরা এখানে টোটাল শক্তিটা বের করতে চাই, টোটাল শক্তি যদি আমাদের ই হয় তাহলে ই আমরা কি লিখতে পারি যে এম জি ডিকে প্লাস, দেখো এখানে 2 2 কাটা, তাহলে এখানে থাকতেছে M G E M minus M G DK, ঠিক আছে। তো এখান থেকে M G DK M G DK যদি কাটাকাটি চলে যায়, এখানে আমার থাকবে কি লাস্টে আলটিমেটলি থাকবে হচ্ছে কি এম জি ই এম, ঠিক আছে, এখানে আমার থাকবে হচ্ছে লাস্টে এম জি ই এম। তাহলে আমরা ডি পয়েন্টে এই জিনিসটা পাইলাম, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা সি পয়েন্টে সেমভাবে ক্যালকুলেশনটা করি, যে এখন যদি সি পয়েন্টে আমরা সেমভাবে ক্যালকুলেশনটা করি তাহলে এখানেও আমাদের ইপি is equal আমরা কি লিখতে পারি, সি পয়েন্ট হচ্ছে হলো কি সিই প্রাইম, তাহলে এখানে কি হবে এম জি সিই প্রাইম, ঠিক আছে, এম জি সিই প্রাইম। আচ্ছা, এটা গেল। এখন যদি আমরা ই কে হিসাব করি, ই কে, তাহলে ই কে আমরা কি লিখতে পারি যে half M V square, V square is equal to কি লিখবো E square plus 2 G H, এখানে কি লিখবো E square plus 2 G H, তাহলে ই তো জিরোই, তাহলে আলটিমেটলি আমার এখানে থাকতেছে কি half into M into 2 G into H. H কতটুকু বলতো, এইচ হচ্ছে এই যে উপর থেকে নামছে গতিশক্তির ক্ষেত্রে, তাহলে এই পয়েন্টটাকে যদি আমরা ধরি জি, তাহলে আমাদের কোন ডিস্টেন্সটুকু লাগবে ইজি, ঠিক আছে, আমাদের কোন ডিস্টেন্সটুকু লাগবে ইজি। আচ্ছা, তাহলে 2 into G into EG. তো এখন এটাকে আমরা যদি সে সরল করে লিখি যে half into M into 2 G plus এখন ইজি, ইজিকে আমরা কিভাবে লিখতে পারি বলতো, এই E M minus CE prime না, E M minus CE prime করতে পারি না। আচ্ছা, তাহলে এখানে আমরা সেটা লিখি যে E M minus CE prime. তো আলটিমেটলি তুমি যদি এখন টোটাল পোর্শনটুকু বের করো যে ই is equal to আমরা কি লিখবো EP plus EK, EP plus EK, তো আলটিমেটলি এখানে কি থাকতেছে যে M G CE prime plus M G EM minus MG CE prime, ঠিক আছে? তাহলে দেখো সিই প্রাইম সিই প্রাইম এই পোর্শনটুকু কাটা চলে যায়, তাহলে আলটিমেটলি আমার এখানে থাকবে কি যে M G into EM, M G into EM। তাহলে দেখো সি পয়েন্টের টোটাল শক্তি এম জি ই এম, আবার ডি পয়েন্টের টোটাল শক্তি হচ্ছে আমাদের এম জি ই এম। তাহলে আলটিমেটলি আমরা এখানে থেকে কি বলতে পারি যে ডি ও সি বিন্দুতে আসলে যান্ত্রিক শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই কোয়েশ্চেনটা যদি এভাবে আসে সুন্দর করে এভাবে একটা থিওরির মাধ্যমে বোঝাই দিবা যে দুই পয়েন্টে সেম আসতেছে। তোমার যদি math করার প্রসিডিউর ঠিক থাকে তাহলে তুমি এটি ক্লিয়ারলি এবং সুন্দরভাবে সলভ করে আসতে পারবা, ঠিক আছে? তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।